তাই মাশাল্লাহ। হ্যালো বন্ধুরা, শীতের আগমন কিন্তু চলে এসেছে। আর শীতের আগমনে যদি ঝরঝরা করকরা একটা খিচুড়ি না হয় তাহলে তো শীত জমবেই না। আর একেবারেই যারা পোলার মতন ঝরঝরা করকরা খিচুড়ি চাচ্ছেন, এই রেসিপিটা কিন্তু আপনার জন্য। Please don't skip this video. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my daily blog. তো চলুন বন্ধুরা, ঘরে থাকা খুবই অল্প কিছু উপকরণ দিয়ে ঝরঝরা করকরা খিচুড়িটা বানিয়ে ফেলি। তো প্রথমে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছিলাম, একটু বেশি করে নেবেন আপনারা পেঁয়াজ কুচিটা, তাহলে আপনার মশলাটা একটু গ্রেভি হবে, খেতে ভালো লাগবে। আর যারা একবার হালকা মশলা খান তারা অল্প দিলে হবে। তারপর আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, এর ভিতর দিয়ে দিয়েছি আপনার দুই টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম হচ্ছে পাঁচ ছয়টা কাঁচামরিচ। যেহেতু আমার বেবিরা খাবে, আমি আর কাঁচামরিচ অ্যাড করবো না। তারপরে দিয়ে দিলাম হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর টমেটো সস দিয়ে একটু পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে নিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। তারপর দিয়ে দিব হচ্ছে আপনার মাংসটা। আর হ্যাঁ, এটা কিন্তু ফার্মের মাংস ছিল। আপনার ফার্মের মাংস এভাবে রান্না করলে একটু এটা গলে যাবে না, কিছুই হবে না। তারপর অতটুকু পানি দিয়ে আমি পুরো মাংসটা কুক করে নেব। দেখেন একবারে কুক হয়ে গেছে, পুরো মশলাটা কষে গেছে। এরপরে দিয়ে দিয়েছি আমি চাল ডাল। আর হ্যাঁ, এখানে দুই রকমের ডাল ছিল, আপনার মুসুরির ডাল আর মুগ ডাল। আমি আগে থেকেই পানিটা ঝরিয়ে রেখেছিলাম ধুয়ে। তারপরে দিয়ে দিলাম পানি পরিমাণ মতো লবণ। আর আর হ্যাঁ, এক্সট্রা স্বাদ বাড়াতে দুই টেবিল চামচ ঘি অ্যাড করলাম। আর সবসময় আপনার মেজারমেন্ট কাপের এক কাপ চালে দেড় কাপ পানি দিবেন, তাহলে পোলাও বা খিচুড়ি আপনি যাই রান্না করেন একেবারে পারফেক্ট একটা খিচুড়ি বা পোলাও হবে। এই তো দেখেন আমার রেডি ঝরঝরা করকরাই খিচুড়ি। খিচুড়িটা এত পরিমাণে টেস্ট হয়েছে যা বলার মতো না। আমার বাচ্চারা এবং আমার হাজব্যান্ড একেবারে চেটে পুটে খাইছে। আর আমার এই রেসিপি যদি আপনি ফলো করে এইভাবে সেম টু সেমভাবে রান্না করেন, আপনার আঙ্গুল সবাই চেটে পুটে খাবে, বাচ্চারা হোক আর বড়রা হোক সবাই। অনেক বাচ্চারা ঝালের জন্য খেতে চায় না।
হ্যাঁ, স্যান্ডি কি করে? স্যান্ডিও সেই স্বাদ নিতে আইছে।
তো বন্ধুরা, বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। আর হ্যাঁ, নেক্সট কি ভিডিও দেখতে চান অবশ্যই নিজে কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে নেক্সট ভিডিও দেওয়ার ট্রাই করব। আর অবশ্যই সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য আর আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন, যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি আর আপনাদের মন জয় করে নিতে পারি। সবসময় পাশে থাকবেন আমাদের। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।